ফের একবার রেল দুর্ঘটনা ঘটল পশ্চিমবঙ্গে। কয়েক মাস আগে উত্তরবঙ্গের রেল দুর্ঘটনার স্মৃতি এখনও পুরোপুরি ম্লান হয়ে যায়নি মানুষের মধ্যে। এরই মাঝে সেই উত্তরবঙ্গে লাইনচ্যুত হলো আরও একটি ট্রেন। রিপোর্ট অনুযায়ী ময়নাগুড়ি রেল স্টেশনের কাছেই লাইনচ্যুত হয়েছে একটি পণ্যবাহী মালগাড়ি। জানা গিয়েছে, স্টেশনে ঢোকার মুখেই ইঞ্জিন থেকে ছিটকে যায় বেশ কয়েকটি বগি। এই ট্রেনটি অসম থেকে এনজিপির দিকে যাচ্ছিল বলে জানা যায়। এদিকে এই দুর্ঘটনার জেরে লাইনের পাশে থাকা বৈদ্যুতিক পোস্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে কিভাবে এবং কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখা হচ্ছে। জানা গিয়েছে, নিউ ময়নাগুড়ির বেতগাড়ায় এদিন সকালে লাইনচ্যুত হয় মালগাড়িটির পাঁচটি বগি। এরপরেই তৎক্ষণাৎ রেল দপ্তরে খবর দেওয়া হয়। রেল দপ্তরের আধিকারিকরা এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যান কিছুক্ষণ পরেই। ঘটনার প্রসঙ্গে ডিএমআরএম আলিপুরদুয়ার জানিয়েছেন, অসম থেকে নিউ জলপাইগুড়িগামী একটি গুডস ট্রেনের পাঁচটি ওয়াগন লাইনচ্যুত হয়েছে। রেল বিভাগ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাটি ঘটেছে বেতগাড়া স্টেশনে। উল্লেখ্য, বিগত দিনে পরপর বেশ কয়েকটি রেল দুর্ঘটনা ঘটেছে দেশে। এর জেরে রেলের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠতে শুরু হয়েছে। এর আগে গত 7 সেপ্টেম্বর মধ্যপ্রদেশের জবলপুরে সোমনাথ এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়েছিল। তার আগে 17 সেপ্টেম্বর, রিপিট, তার আগে 17ই আগস্ট ভোরে ভয়ঙ্কর রেল দুর্ঘটনা উত্তরপ্রদেশে। সেই দুর্ঘটনায় লাইনচ্যুত হয়ে পড়ে ট্রেনের 20টি কামরা। এর আগে জুন মাসে শিয়ালদার দিকে যাওয়ার পথে দুর্ঘটনার মুখে পড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তারপরে চক্রধরপুরে দুর্ঘটনার মুখে পড়ে হাওড়া মুম্বাই মেল। দুটি ঘটনাতেই একাধিক যাত্রীর মৃত্যু হয়। প্রশ্ন ওঠে রেলের নিরাপত্তা নিয়ে। সেই দুর্ঘটনাগুলির রেশ কাটতে না কাটতেই ফের লাইনচ্যুত। Bureau report, FM24।
আমি তো বাজারে ছিলাম, তো বাজারে শুনলাম আর কি।
কি হয়েছিল?
ওখানে আনাগোনা মানুষ করতেছে যে এরকম একটা ট্রেন এরকম হচ্ছে, লাইনচ্যুত হয়েছে স্টেশনে, দেখার জন্য আসলাম আর কি।
কোন স্টেশনে হয়েছে এটা?
এটা ময়নাগুড়ি স্টেশন।
কখন হয়েছে?
এটা তো বলতে পারলাম না, সকালের দিকেই শুনলাম আর কি।
তারপরে?
হ্যাঁ, এখনো তো দেখি জিআরপি টিআরপি আসছে।
আসছে মালগাড়ি?
হ্যাঁ, মালগাড়ি।
আপনার নাম?
আমার নাম নিশিকান্ত রায়।